সুধী দর্শক, আজকের রাশিফল অনুষ্ঠানে আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকেই জানাই সুস্বাগতম। আপনারা জানেন যে আমাদের এই রাশিফল বা লগ্নফল ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপরে আধারিত। আপনারা এটাও জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে, কারণ একজন জাতক বা জাতিকা সম্পর্কে বিস্তারিত জানতে হলে জন্মকুণ্ডলী বা কুষ্টি বিচারের প্রয়োজন রয়েছে। তথাপি আমাদের এই অনুষ্ঠানের একটি কথা, একটি শব্দ যদি আপনার জীবনে এতটুকু গুরুত্ব বহন করে থাকে, তাহলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানটির সার্থকতা করা। তো এবার চলুন যাওয়া যাক মূল আলোচনায়। 12টি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাকে দিয়ে শুরু করছি। মেষ রাশির জাতক জাতিকাদের উচিত হবে তাদের অন্তর্দৃষ্টিকে আরো বাড়িয়ে তোলা এবং সমাজের প্রত্যেক মানুষকে সমানভাবে ভালোবাসা, কাউকে ছোট বড় করে কোনো ভেদাভেদ না করা। আপনাদের মধ্যে যারা শিক্ষকতা প্রফেশনে রয়েছেন, যারা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার সাথে রয়েছেন, যারা মিডিয়া ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু আজকের দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ পারিবারিকভাবে এবং অর্থনৈতিকভাবে। আপনাদের মধ্যে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, যারা ছাত্রছাত্রী রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের দিনটি যথেষ্ট চ্যালেঞ্জিং একটি দিন হয়ে উঠবে। কাজেই আপনাদেরকে আপনাদের দৃষ্টিভঙ্গি সদাই পজিটিভ রাখতে হবে এবং আপনাদেরকে সচেতন থাকতে হবে। আপনাদের জন্য আজকে পশ্চিম দিকে যাত্রা অশুভ রয়েছে। সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ আর শুভ সংখ্যা হচ্ছে 6। বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা পারিবারিকভাবে সম্পত্তি সংক্রান্ত বিষয়ের একটা জটিলতার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করছিলেন, তাদের সেই সম্পত্তি সংক্রান্ত ঝামেলা কিন্তু আজ মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বা শরিকানা নিয়ে যারা একটু সমস্যার মধ্যে ছিলেন সম্পত্তি বিষয়ে স্পেশালি, তাদের সেই সমস্যাও কিন্তু আজ কেটে যেতে থাকবে। আপনাদের মধ্যে যারা মৎস্য ব্যবসায়ী রয়েছেন, যারা কাঁচা মালের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা কাঁচা মাল বিদেশে রপ্তানি করে থাকেন, তাদের জন্য কিন্তু আজকের দিনটি অত্যন্ত শুভ একটি দিন। সেই সাথে ঠান্ডাজনিত কোনো রোগে ভোগার সম্ভাবনাও কিন্তু রয়েছে। আজকের এই দিনে উত্তর দিকে যাত্রা আপনাদের জন্য অশুভ এবং আজকের আপনাদের সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে বেগুনি এবং শুভ সংখ্যা হচ্ছে 4। মিথুন রাশির জাতক জাতিকাদেরকে আরো বেশি কেরিয়ার ওরিয়েন্টেড হয়ে কাজ করতে হবে। আপনাদের মধ্যে যারা কন্ট্রাক্টর রয়েছেন, যারা জমি জমা সংক্রান্ত ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি মোটেই শুভ নয়। আপনাদের মধ্যে যারা শিল্পী কলাকুশলী রয়েছেন, তাদের জন্য কিন্তু আবার আজকের দিনটি অত্যন্ত শুভ একটি দিন।
যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি যথেষ্ট শুভ রয়েছে। তবে আপনার আজকে বাণী দোষের কারণে কিছুটা সমস্যার মধ্যে পড়তে হতে পারে কিন্তু আপনাকে। যারা দীর্ঘদিন যাবৎ প্রেমের সম্পর্কের মধ্যে আবদ্ধ রয়েছেন তাদের জন্য কিন্তু আজকে সেই প্রেমের সম্পর্ক, মানসিক প্রেমের সম্পর্ক দৈহিক প্রেমের রূপ নেওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের ক্ষেত্রে পরকীয়া প্রেম জীবনকে বিষিয়ে তুলতে পারে। আপনাদের মধ্যে যারা চামড়া জাতীয় ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি যথেষ্ট চ্যালেঞ্জিং একটি দিন। পশ্চিম দিকে যাত্রা কিন্তু আজ আপনাদের অশুভ এবং আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি আর শুভ সংখ্যা হচ্ছে 4। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলদায়ক হয়ে উঠবে কিন্তু জীবনে। তবে যারা ছাত্রছাত্রী রয়েছেন, যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদেরকে আজকের এই দিনে একটু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। অর্থনৈতিক দিক ভালোই কাটবে। নতুন আত্মীয় স্বজন পরিবারে আসার মাধ্যমে আপনাদের পরিবারের আনন্দকে আরো অধিক বৃদ্ধি করে তুলতে পারে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে 6। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি অত্যন্ত চ্যালেঞ্জিং একটি দিন। তবে আজকে আপনাদের দূরে কোথাও ঘুরতে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। সেই সাথে প্রভাবশালী কোনো ব্যক্তির সান্নিধ্যে এসে আপনি জীবনে আরো বেশি উন্নতি সাধিত করতে কিন্তু সক্ষম হবেন। আপনাদের মধ্যে যারা প্লাস্টিক জাতীয় দ্রব্যাদির বা লোহা জাতীয় দ্রব্যাদির ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি অতীব শুভ। আজকের এই দিনে দক্ষিণ দিকে যাত্রা আপনাদের জন্য অশুভ এবং আজকের সারা দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে ধূসর আর শুভ সংখ্যা হচ্ছে 7। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজ নিজের ভুলগুলোকে সংশোধন করে নিজের জীবনকে কিভাবে আরো উন্নতির শিখরে নিয়ে যাওয়া যায় সেই দিকে মনোযোগী হওয়ার প্রয়োজন রয়েছে। আপনাদের মধ্যে যারা অন্তঃসত্ত্বা রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি একটু রিস্কি হয়ে যেতে পারে, কাজেই সাবধানে চলাফেরা করুন। তার পাশাপাশি বাড়িতে যারা গুরুজন রয়েছেন তাদেরকে একটু সম্মান করুন। দেখবেন আপনার জীবনের যে ছোটখাটো বাধাগুলো রয়েছে সেই বাধাগুলো কিন্তু কাটতে থাকবে। আপনাদের মধ্যে যারা ভাবছেন নতুন করে কোনো ব্যবসায় টাকা পয়সা ইনভেস্ট করবেন তারা কিন্তু আজকের এই দিনটিকে বেছে নিতে পারেন। যারা শেয়ার ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্যও কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি দিন। তবে আজকের এই দিনে কিন্তু দক্ষিণে যাত্রা করা অশুভ। আপনাদের সমস্ত দিনের জন্য আজকের শুভ রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা হচ্ছে 8। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের এই দিনটি যথেষ্ট আনন্দের মধ্য দিয়েই অতিবাহিত হতে থাকবে। আপনাদের মধ্যে যারা গৃহিণী রয়েছেন, হাউসওয়াইফ রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত আমোদ প্রমোদেই কাটতে থাকবে। দেখবেন আপনার প্রিয় কোনো ব্যক্তি বা প্রিয় কোনো আত্মীয় স্বজন আজ আপনার বাড়িতে বেড়াতে আসতে পারে, যে কারণে আপনার আনন্দ আরো অধিক বৃদ্ধি পেয়ে যাবে। সন্তানদের প্রতি বিশেষ নজর রাখার প্রয়োজন রয়েছে। অসৎ সঙ্গের সাথে মেলামেশা না করাই শ্রেয়। যদি এমন কোনো বন্ধুবান্ধব আপনাদের থেকে থাকে তাহলে তাকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন, তা না হলে ওই অসৎ ব্যক্তির কারণে আপনিও হয়তো আইনানুগ ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। আজ অ্যাক্সিডেন্ট জনিত কারণে রক্তপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কাজেই বাইরে চলাফেরার সময় অবশ্যই আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। আজকে সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে 9। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসায়িক লেনদেনে বা অর্থ লেনদেনের ক্ষেত্রে আপনাদেরকে যথেষ্ট সচেতন থাকতে হবে। আজকে যদি আপনার কাছে কেউ অর্থ ধার চেয়ে থাকেন তাহলে সেই ধার কর্জ না দেওয়াই উচিত হবে। যদি ভুলবশত আজকে আপনি ধার কর্জ দিয়ে দেন তাহলে কিন্তু সারা জীবনেও সেই টাকা আর ফেরত পাবেন না। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদেরকে অধিক অধিক মনোযোগী হওয়ার প্রয়োজন রয়েছে, কারণ দীর্ঘদিন যাবৎ আপনারা কিন্তু অমনোযোগীর সাথেই লেখাপড়া করে যাচ্ছেন। কাজেই পড়াশোনার ব্যাপারে কোনো প্রকার ছাড় দেওয়া উচিত হবে না, আর এই শাসনটি কিন্তু নিজেকেই নিজের করতে হবে। আপনাদের মধ্যে যারা প্রেমিক প্রেমিকা যারা দূরে ঘুরতে যাবেন ভাবছেন তারা কিন্তু আজকের এই দিনটিকে অনায়াসে বেছে নিতে পারেন। তবে পরকীয়া প্রেম ক্ষেত্র বিশেষ জীবনটাকে বিষিয়ে তুলতে পারে। যারা প্রবাসে জীবনযাপন করছেন গাড়ি বাড়ি ক্রয়ের জন্য আজকের এই দিনটিকে বেছে নিতে পারেন। দক্ষিণ দিকে যাত্রা অশুভ। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে 1। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দূরের যাত্রা শুভ রয়েছে। দূরের কোনো আত্মীয়ের মৃত্যু সংবাদ আজ আপনাকে বিচলিত করে তুলতে পারে। আপনাদের মধ্যে যারা কোনো না কোনো প্রকার ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত চ্যালেঞ্জিং একটি দিন। ঠান্ডাজনিত বা বাতজনিত সমস্যায় কিন্তু ভুগতে পারেন আপনারা। যাদের উচ্চ রক্তচাপ ইতোমধ্যেই হয়ে গেছে তাদেরকে আজকের এই দিনে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। ক্ষেত্র বিশেষ স্ট্রোক করারও সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের মধ্যে যারা ভাবছেন শেয়ার বাজারে টাকা লগ্নি করবেন তাদের জন্য কিন্তু এই দিনটি মোটেই শুভ নয়। দক্ষিণ দিকে যাত্রা আজ আপনাদের জন্য শুভ। সেই সাথে আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা আর শুভ সংখ্যা হচ্ছে 2। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে আজ এমন এক ধরনের পরিকল্পনা আসবে যে পরিকল্পনার বাস্তব রূপ আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে এবং আপনারা যারা ভাবছেন যে জীবনে হয়তো কিছুই করতে পারবেন না, তাদের জীবনেও এক ধরনের ইউটার্ন কিন্তু চলে আসবে আজকের এই দিনে। আপনাদের মধ্যে যারা হার্ড ওয়ার্কে বিশ্বাসী তাদেরকে বলবো, শুধু হার্ড ওয়ার্ক করলেই হবে না, হার্ড ওয়ার্কের সাথে সাথে স্মার্ট ওয়ার্ক করারও প্রয়োজন রয়েছে। আপনাদের মধ্যে যারা মিডিয়া রিলেটেড কোনো কাজকর্মের সাথে জড়িত, যারা কনসালটেন্ট রয়েছেন, ব্যবসায়ী রয়েছেন, তাদের জন্য কিন্তু নানা দিক দিয়ে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। নতুন প্রেম আপনার জীবনে এনে দিতে পারে এক অনাবিল আনন্দ। আজকে সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে পিঙ্ক এবং শুভ সংখ্যা হচ্ছে 1। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য প্রতিবেশীদের সাথে বিভেদ এড়িয়ে চলাই আজ উচিত হবে এবং আপনাদের মধ্যে যারা নতুন করে অর্থ বিনিয়োগ করে ব্যবসা করতে আগ্রহ প্রকাশ করছেন তাদের আজকের এই দিনে অর্থ বিনিয়োগ না করাই উচিত হবে। তবে আপনি যদি কারোর সাথে ওয়ার্কিং পার্টনার হিসেবে কাজ করতে পারেন তাহলে সেই ধরনের প্রস্তাবকে লুফে নেওয়া আপনার জন্য অত্যন্ত মঙ্গলজনক হয়ে উঠবে জীবনে। আপনাদের মধ্যে যারা অবিবাহিত রয়েছেন, যারা বেকার রয়েছেন, তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলদায়ক একটি দিন হয়ে উঠবে এবং আপনাদের আজকে উচিত হবে কর্মের পাশাপাশি ধর্মের দিকেও একটু মনোনিবেশ করা। তাহলে দেখবেন আপনার জীবনের যে জটিলতাগুলো রয়েছে তা ধীরে ধীরে কমতে শুরু করবে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে 2। মীন রাশির জাতক জাতিকাদের জন্য পারিবারিকভাবে আজ শান্তি বজায় থাকবে। মানসিক দিক দিয়ে আজ আপনারা যথেষ্ট আনন্দের মধ্য দিয়ে জীবনটাকে উপভোগ করতে সক্ষম হবেন। সন্ধ্যার পর স্ত্রীর সাথে মতানৈক্যজনিত কারণে কিছুটা ব্যথিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার বাড়ির বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন বা আপনার পিতামাতার প্রতি যথেষ্ট যত্ন নেওয়ার প্রয়োজন রয়েছে। অর্থ প্রাপ্তির সাথে সাথে অর্থ ব্যয়ের যোগও কিন্তু রয়েছে। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ আইনানুগ সমস্যার মধ্যে জড়িয়েছিলেন তাদের সেই আইনানুগ ঝামেলা ধীরে ধীরে কমতে শুরু করবে। দক্ষিণ দিকে আজকে আপনাদের যাত্রা অশুভ। আজকে সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে পিঙ্ক এবং শুভ সংখ্যা হচ্ছে 5। তো দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সকলের সুস্থ সুন্দর দীর্ঘায়ু কামনা করে আমি Shri Rupan Dhar এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।